পুরো গ্রিনল্যান্ড কিনতে চাচ্ছে ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ইচ্ছার কথা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত গ্রিনল্যান্ড বিশ্বের বৃহত্তম দ্বীপ। গ্রিনল্যান্ড উত্তর আমেরিকা মহাদেশের স্বশাসিত দ্বীপ, তবে এটি বিবেচিত হয় ইউরোপের দেশ ডেনমার্কের অংশ হিসেবে। ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, সারা বিশ্বের নিরাপত্তা এবং স্বাধীনতার স্বার্থে যুক্তরাষ্ট্র মনে করে গ্রিনল্যান্ডের মালিকানা এবং নিয়ন্ত্রণ এই মুহূর্তে অত্যাবশ্যক। যদিও ট্রাম্পের বিবৃতির পর গ্রিনল্যান্ড স্পষ্ট জানিয়ে দিয়েছে তারা বিক্রি হতে রাজি নয়। গ্রিনল্যান্ডের প্রতি ট্রাম্পের আগ্রহ নতুন নয়। দুই হাজার সতেরো থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত প্রথম ট্রাম্প শাসনামলে ওই অঞ্চল নিয়ন্ত্রণ করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। গ্রিনল্যান্ড চুক্তি করতেও উঠে পড়ে লেগেছিলেন তিনি। দুই হাজার উনিশ সালে গ্রিনল্যান্ড সফরে গিয়ে ফ্রেডেরিকসন বলেছিলেন, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়, গ্রিনল্যান্ড ডেনমার্ক নয়, গ্রিনল্যান্ড গ্রিনল্যান্ডের অন্তর্গত। আমি দৃঢ়ভাবে আশা করি যে বিষয়টি সবাই বুঝবেন। গ্রিনল্যান্ড চুক্তির বিষয়ে ফ্রেডেরিকসনের সেই মন্তব্যের পর তার সাথে ডেনমার্কে হতে চলা একটি বৈঠক বাতিল করেন ট্রাম্প। গ্রিনল্যান্ডের উত্তর পশ্চিম উপকূলে যুক্তরাষ্ট্রের মহাকাশ বাহিনীর ঘাঁটি পিটুফিক স্পেস বেস রয়েছে, আর তার জন্য গ্রিনল্যান্ডের দখল যুক্তরাষ্ট্র নিজেদের হাতে রাখতে চায় বলে মনে করা হয়। গ্রিনল্যান্ডের দখল নিয়ে ট্রাম্পের নতুন মন্তব্যের পর গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী মিউট এগেট কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনিও বলেছেন, আমরা বিক্রি হচ্ছি না এবং আমরা বিক্রি হব না। Desk report, Ajbarta, Dhaka.